জয় শ্রীকৃষ্ণ স্বাগত জানাই বাংলা গীতা সিরিজে আজ আমরা প্রবেশ করব গীতা চতুর্থ অধ্যায়ে গান যোগ এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ করেছেন গান কীভাবে কর্মের মাধ্যমে জীবনে স্থিত হয় এবং কিভাবে সেই গান জীবকে মুখের পথে নিয়ে যায় চলুন অনুবাদ ও ব্যাখ্যার মাধ্যমে উপলব্ধি করি গীতা চিরন্দন সত্য গানী শক্তি গানী মুক্তির পথ শ্রী ভগবান বাচক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন আমি পূর্বে সূর্যদেব বিভূষণকে এই অভ্যয়নিকাম কর্মসাধ্য গান যোগ বলেছিলাম সূর্যতা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনুতা ইক্ষু বলেছিলেন এইভাবে পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজশ্বীরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যুগ নষ্ট প্রায় হয়েছে সেই সনাতন যুগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত ও সকা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গুরু রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন উপাচ অর্জুন বলেন সূর্যদেব বিম্বিসারের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাহাকে এই গান প্রদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝবো ভগবান উপাচ পরমেশ্বর ভগবান বলেন হে পরম পরমতপ অর্জুন আমার ও তোমার বহু জন্মের অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি তা পারো না যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতে ঈশ্বর প্রভু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিরন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হে ভারত যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং পিতাকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতরণ অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথার্থভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার গান লাভ করে পবিত্র হয়েছেন এবং এইভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেইভাবেই পুরস্কৃত করি এ পাঠ্য সকলেই সর্বোত্তভাবে আমার পথ অনুসরণ করে এই জগতে মানুষরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফলে অবশ্যই অতি শীঘ্রই ফল লাভ হয় প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজের চারটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি আমিও এই প্রতার সষ্টা হলেও আমাকে অকটটা এবং অব্যে হলে জানবে কোন কর্মী আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না প্রাচীনকালে সমস্ত উক্ত পুরুষেরা আমার তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো কাকে কর্ম আর কাকে অকর্ম বলে স্থির করতে বিবেকী ব্যক্তিরা মোহিত হন আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মে তত্ত্ব হৃদয়ঙ্গম করা অন্তত কঠিন তাই কর্ম বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন ইনি মানুষ সে মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত যারা সমস্ত প্রচেষ্টা কাম ও রহিত তিনি সম্পূর্ণ তিনি পূর্ণ গানে অধিষ্ঠিত গানিগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ গানিগ্নি দ্বারা দগ্ধ হচ্ছে হয়েছে তিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে এক করে সর্বদা তৃপ্ত এবং কোনোরকম আশ্রয় অপেক্ষা করে না তিনি সব রকমের কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলে আসায় কোনো কিছু করেন না এই প্রকার কানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বোচ্চভাবে সংযত করে কার্য করেন তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোনোরকম পাপ তাকে স্পর্শ করতে পারে না যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন যিনি সুখ দুঃখ রাগ দেশ আদি দ্বন্দ্বে বস্ফুত হন না এবং শূন্য যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মের ফলের দ্বারা কখনো আবদ্ধ হন না জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় গান নিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করে সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই জগৎ উন্নীত হবে কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করে তাও চিন্ময় কোনো কোনো যোগী দেবতার উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তার উপাসনা করেন আর অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারী মন সংযমরূপ রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থেরা শব্দাদি ইন্ডিয়দের বিষয়গুলিকে ইন্ডিয়রূপ অগ্নিতে আহতি দেন মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাহাদের সমস্ত ইন্ডিয়র কার্যকলাপ ও প্রাণবায়ু গানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহতি দেন কটু ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য করেন কেউ কেউ তপস্য রূপ যজ্ঞ করেন কেউ কেউ করেন এবং অন্য অনেকে লাভের জন্য বেদ রূপ যজ্ঞ করেন আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা আপন বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপন বায়ুতে আহতি দিয়ে অবশেষে প্রাণ ও আপন বায়ুর গতি রোধ করে সমাদিষ্ট হন কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহতি দেন এরা সকলেই যজ্ঞতত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞ বিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখী থাকতে পারেন না তাহলে অলোক সুখ সুপ্রাপ্তি কী করে সম্ভব এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত মুক্তির বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথ জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে হে পরম দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় গানে পরিসমাপ্তি লাভ করে সৎগুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্র চিত্রে প্রশ্ন জিজ্ঞেস করো এবং অকৃত্রিম সেবার দ্বারা সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষরা তোমাকে গান উপদেশ দান করবেন এ পাণ্ডব এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা গানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবী আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাবিষ্ট বলে গণ্য হয়ে থাকো তাহলেও এই গানরূপ তরুণীতে আরোহণ করে তুমি দুঃখ সুখ পার হতে পারবে প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে বস করে হে অর্জুন তেমনি ও গানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে এ জগতে চিন্ময় গানের মতো পবিত্র আর কিছু নেই সেই গান সমস্ত যুগের পরিপক্ক ফল ভগবদ ভক্তি অনুশীলনের মাধ্যমে সেই গান সেই গান আয়ত্ত করেছে তিনি কালক্রমে আত্মা পরাশান্তি লাভ করেন সংযত ইন্দ্রিয় তৎপর হয়ে চিন্ময় গানে শ্রদ্ধাবান ব্যক্তি সেই গান লাভ করেন সে দিব্য গান লাভ করে তিনি উচিরেই পরাশান্তি প্রাপ্ত হন অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবৎ ভক্তি লাভ করতে পারেন না সদিগ্ধ চিত্তে ব্যক্তি ইহলুকের সুখ ভোগ করতে পারেন না এবং পরলুকও সুখ ভোগ করতে পারেন না অতএব ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযুগের দ্বারা কর্মত্যাগ করেন গানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিহ্ন স্বরূপ অবগত হন তাহাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের হৃদয় হয়েছে তা গানরূপ স্বর্গের দ্বারা চিহ্ন কর যুগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে তারাও জয় শ্রীকৃষ্ণ সমাপ্ত আপনার ভেতরের আলোক জ্বালাতে গান যুগ আপনাকে পথ দেখাতে পারে শ্রীকৃষ্ণ আমাদের শেখালেন সত্য গান কখনো ক্ষয় হয় না এবং সেই গানই পরম শান্তির পথ এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করুন বন্ধুদের সাথে শেয়ার করুন এবং বাংলা গীতা সিরিজের পরবর্তী অধ্যায় পেতে সাবস্ক্রাইব করতে বলবেন না জয় শ্রীকৃষ্ণ জয় গীতা গান জয় গুরু সবাই খুব ভালো থাকবেন ভিডিওটি অনেকক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ দয়া করে চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন সবাই ভালো থাকবে